আপনারা জানেন যে শেখ হাসিনা the most powerful আপনার হেড অফ স্টেট এবং আহ, প্রধানমন্ত্রী, এবং শেখ হাসিনাকে সারা বিশ্ব ফলো করে। উন্নয়ন কীভাবে করতে হয় তার শেখ হাসিনার কাছ থেকে জানতে চায়, উন্নয়নের রোল মডেল। তারপরে আপনার যে বিশ্বে একমাত্র সৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সারা পৃথিবী তাকিয়ে থাকে শেখ হাসিনার দিকে, শেখ হাসিনা কীভাবে জানান। জ্যাক সুলিভান, ইউএস এর নিরাপত্তা উপদেষ্টা প্রেসিডেন্ট বাইডেনের, উনি আহ, প্রেস- কতদিন আগে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা বলেছেন। উনি আবার ভারতে গেছেন, এটা তাদের লাস্ট সফর, আহ, যখন একটা বার্তা দেওয়ার জন্য। ডেফিনেটলি বাংলাদেশের বিষয় উঠতেই পারে। জ্যাক সুলিভান যে ভারতে গেছিলেন শেখ হাসিনাকে বোঝানোর জন্য যে আপনি যখন ক্ষমতায় আবার ফেরত যাবেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার সেফ এক্সিট দিতে হবে, অর্থাৎ উনি যেন সেফলি দেশ চলাতে মানে চলে যেতে পারেন যখন আবার শেখ হাসিনা উনি আবার ক্ষমতা নেবেন। আহ, এবং উনিশ তারিখ উনি লাইভ ভিডিও কনফারেন্সে আসবেন শেখ হাসিনা প্রথমে এসে পরে উনি যখনভাবে বাংলাদেশে আসবেন, আসার পরে সরকার উৎখাত হয়ে যাবে। উৎখাত হওয়ার পরে তা- তা- ওনার কথা হলো যে আমি কাউকে সবাইকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি মানে ক্ষমা করবোই না। ওনার যে জ্যাক সুলিভান উনার সাথে আলোচনা করেছেন ওনাদের সাথে গোপনে, মানে ভারতীয় চ্যানেলের মাধ্যমে, এবং একটাই রিকোয়েস্ট করার জন্য এসেছিলেন উনি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন সেফ এক্সিট দেওয়া হয়।